কুমিল্লার দেবিদ্বারে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের কাছে ভোট চাইতে গেলেন হাসনাত আব্দুল্লাহ।
নির্বাচনের পরে আপনাদের জন্য আমরা হাঁটব। এক টাকাও না, ভোট দিলে দিবেন, না দিলে নাই, সহজ কথা। এক টাকাও না, এক পয়সাও না, কেউ দিতে পারবে না। বরং আমার লিফলেট মানুষ বানাই দেয়, মানুষ আইয়া 500 1000 টাকা দেয়, তা আমি টাকাও দিতে পারবো না, এক পয়সাও না, এক সিঙ্গেল পয়সাও না। এবং ভোটের সময় বাইতে ইয়া বাড়ায় না, অটো বাড়ায় না, রিক্সা বাড়ায় না, এটাও বাড়াইতে পারবো না। নিজের পাওয়া একটা গিয়া, নিজের পাওয়া একটা গিয়া ভোটটা দিবেন। নাকি এই যে যদি প্রার্থী যদি বাইতে অটো পাঠায়, সিনজি পাঠায়, ওই অটো এবং সিনজির মধ্যে যদি ওঠেন, এটাও একটা ঘোষ, এটাও একটা ঘোষ। এখন আপনারা কি ঘোষ খাইবেন? এখন ঘোষ আপনি যদি প্রথম দিনে খান, তো বেড়ায় মনে মনে ভাববো নি, ভোটটা দেওয়ার সময় তো আসলে না, আমি তোমার পিছনে ঘুরছি ভোটের আগে, আবার 5 বছর তুমি আমার পিছনে ঘুরো।
এ সময় সবার সাথে কথা বলেন এবং সবাইকে অনুরোধ করেন যেন টাকার কাছে বিক্রি না হয়ে যায়।
এক টাকাও না, এক পয়সাও না, কেউ দিতে পারবে না। বরং আমার লিফলেট মানুষ বানাই দেয়, মানুষ আইয়া 500 1000 টাকা দেয়। আমার গাড়ির একটা দিছে ওই যে ইয়ারা, ওই যে ওবায়দ ভাইরা, আমার ওইটাও নাই, পারবোই না, সম্ভবই না। এখন আপনাদের কাজ, আমার জন্য একটু কাজ করতে হবে আপনাদের। আমি যদি একা দুই পায়ে হাঁটি, একদিকে হাঁটলাম, বাকি তিন দিক খালি থাকে কিনা? আমি একদিকে হাঁটলে বাকি তিন দিক খালি না? নাকি আমি একজন সাইড দিকে এক লোক হাঁটতে পারি? চারদিকে হাঁটা সম্ভব? তা আমি হাঁটি একদিকে, বাকি তিন দিক খালি না? এই তিন দিকের আড়ার আড়ার লাগবো নি, তিন দিকের আড়ার আড়ার লাগবো নি। এটা কেডা আঁটবো? এটা কেডা আঁটবো? এটা আপনারা আঁটতে হইব। নির্বাচনের আগে আপনারা আমাদের জন্য হাঁটবেন, নির্বাচনের পরে আপনাদের জন্য আমরা হাঁটব। মনে থাকবে?
প্রতিশ্রুতি দেন এলাকার উন্নয়নের এবং নির্বাচনের পরে এমপির পিছনে পিছনে যেন আর হাঁটতে না হয়।